আজকে আমি নিয়ে এসেছি বাসায় তৈরি স্বাস্থ্যকর নাস্তার রেসিপি। রেসিপিটি তৈরি করতে লাগবে দুটা ডিম, ছোট বড় দিয়ে দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, গাজর ও ধনেপাতা। আর ওইদিকে আমি টুকরো করা পাউরুটিগুলো নিয়েছি। এখন আমি উপকরণগুলো খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো একত্রে করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একত্রে করা হয়ে গেলে এখন আমি এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও সামান্য জিরা গুঁড়া। এখন সব উপকরণগুলো একত্রে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন যে ডিম দুটো আমি রেখেছিলাম, ডিম দুইটা একটা বাটিতে ভেঙে নিয়েছি। এবার ডিম দুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে ডিমগুলোকে আমি ওই কেটে রাখা সবজিগুলোর ভেতরে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার এই দিককার কাজ শেষ। এখন পাউরুটিগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন, পাউরুটিগুলোর এই পোড়া অংশটাও বাদ দিব না। এবার একটা করে পাউরুটি নেব আর এই মিশ্রণটি পাউরুটির উপর ভালোভাবে দিয়ে দেব। এভাবেই একটার পর একটা লেয়ার তৈরি করব। আমি একটার ওপর আরেকটা এভাবে নিয়ে একত্রে করব তিনটি করে পাউরুটি। এভাবে যে কয়টা হয় সে কয়টা আমি বানিয়ে নেব। এখানে খেয়াল করবেন যেন ডিমের যে পানি ভাবটা আছে সেটা যেন সব পাউরুটি সমানভাবে যায়, না হলে হবে কি পাউরুটির ভেতরটা এঁটে যাবে না। তখন যখন আপনি এটা চুলায় দিবেন প্যানে, তখন এটা এমনিতেই খসে যাবে। আর ডিমের মিশ্রণটা যদি সবটাতেই সঠিকভাবে দেন তাহলে সেটা আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
এখন চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ, এই নাস্তায় বেশি তেল লাগবে না, এটাতে সামান্য পরিমাণ তেল দিবেন যেন পাউরুটিটা নিচ থেকে লেগে না যায় এর জন্য। দিয়ে আমি হাত দিয়ে একটা একটা করে আমি যে কয়টা বানিয়ে রেখেছি সব দিয়ে দেব। এই সময় চেষ্টা করবেন পাউরুটিগুলোকে হাতের সাহায্যে প্যানে দেওয়ার জন্য, কারণ এখনও পাউরুটিগুলো ভালোভাবে জয়েন হয়নি। আর এখন যদি আপনি চামচের সাহায্যে দেওয়ার চেষ্টা করেন তাহলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি পাউরুটিগুলোকে হালকা হিটে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখুন আমি পাউরুটিগুলোকে উল্টে দিয়েছি। তারপরে ওই পাউরুটির উপরের অংশেও সেই ডিমের মিশ্রণটি দিয়ে দিয়েছি। এখন অল্প করে উপরে ঘি দিয়ে দিব। আপনারা না চাইলে না দিতেও পারেন, ঘিয়ের ফ্লেভারের জন্য আমি ঘিটা দিয়েছি। এখন আমি এগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দিয়েছি। দেখুন এর উপরে আমি টমেটো সস দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন টমেটো সস দেওয়ার, কারণ টমেটো সস দিলে এই নাস্তাটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। হালকা হাতে টমেটো সসটি মিশিয়ে নেবেন, কারণ এর উপরে যেই মিশ্রণটি দেওয়া হয়েছে সেটা খুব বেশিক্ষণ দেওয়া হয়নি। খুব তাড়াহুড়ো করে দিতে চাইলে সেগুলো উঠে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আবার উল্টে দিয়েছি, দিয়ে তার অপর পাশেও টমেটো সস দিয়ে দেব। এই ক্ষেত্রে এই পাশে ঘি না দিলেও চলবে, কিন্তু টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন এগুলোকে আমি নামিয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে মাঝখান দিয়ে দুই টুকরা করে নেব। দেখুন আমি মাঝখান দিয়ে দুই টুকরা করে আবার বিপরীত পাশটা, যেই পাশটা কাটা হয়েছে সেই পাশটা প্যানের উপর দিয়ে একটু ভেজে নেব। এখানে আগে আপনি পাউরুটিগুলোকে দুই টুকরা করে নিতে পারতেন, কিন্তু ওই পর্যায়ে কাটলে ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। আর এটা রান্না হওয়ার পর যদি কাটেন তাহলে ছুটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি দুইবারে পাউরুটিগুলোকে ভেজে নিয়েছি, তারপর সবগুলো কেটে একত্রে দেখুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ফাইনালি আমার সবগুলো ভাজা শেষ। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এগুলোকে আপনি মেয়োনিজ ও টমেটো সস দিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।